গত ৪১ বছরের ইতিহাসে ভয়াবহ এক বন্যার সম্মুখীন হয়েছে ফেনীর মানুষ। আপনারা হয়তো ফেসবুকের মাধ্যমে দেখতে পেয়েছেন যে কোথাও মানুষ যে পা ফেলবে এরকম ১ ইঞ্চি খালি মাটি নেই। একটু ভাবুন না যে মানুষ কি পরিমাণ কষ্টের ভিতরে আছে। আমি শুনেছি এমনও বাড়ি আছে যেখানে তিনতলা পর্যন্ত পানি উঠে গিয়েছে, পুরো যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, নেটওয়ার্ক বন্ধ হয়ে গিয়েছে। তার আত্মীয় স্বজন এখন চিন্তায় আছে যে তার পরিবার কিংবা তার আত্মীয় স্বজন বেঁচে আছে নাকি কোন বিপদের ভিতর দিয়ে তারা যাচ্ছে। আর এই বাংলাদেশের এরকম ভয়াবহ ইতিহাসের একটা শ্রেষ্ঠ বন্যা নিয়ে ভারতের একটি গণমাধ্যম G24 মশকরা শুরু করে দিয়েছে। তারা বলতেছে কি জানেন, যে ভারত পানি ছেড়ে দিয়েছে, ডুমুরি ব্রিজ ছেড়ে দিয়ে ব্রিজের পানি ছেড়ে দিয়েছে, আর বাংলাদেশের মানুষ সেই পানিতে ডুবে ডুবে মরছে। এই নিউজটা দেখার পরে বাংলাদেশের নেটিজেনদের মাথা গরম হয়ে গিয়েছে। তারা সেই নিউজে বিভিন্ন বিরূপ মন্তব্য শুরু করে দিয়েছেন। দর্শক, কি একটা অবস্থা দেখুন, যে বন্ধু কাকে বলে বলুন না একটু। বন্ধুর বিপদে যেই বন্ধু এগিয়ে আসে তাকেই তো বন্ধু বলে। কিন্তু ভারত কি আমাদেরকে কখনো বন্ধু ভেবেছে? যদি ভাবতো তারা তো রাতের অন্ধকারে এভাবে কোনো নোটিশ ছাড়া পানি ছেড়ে দেওয়ার কথা নয়। আপনি কাকে বন্ধু বলবেন? আমাদের যারা ছিলেন তারা সারা জীবনই ভারতকে বন্ধু বানিয়ে রেখেছেন, কিন্তু সেই বন্ধুর কাছ থেকে আমরা সেই বন্ধুর প্রতিদান কি পেয়েছি? আমরা কি এভাবে এই যে পানিতে ডুবে কিংবা জলেতে ডুবে যে আমাদের বাংলাদেশের মানুষ মারা যাচ্ছে, ফেনীতে কি একটা ভয়াবহ অবস্থা, কুমিল্লাতে কি একটা ভয়াবহ অবস্থা, আপনারা দেখেছেন তো সারাদিন। যদি তারা ভালো চাইতো তারা কি পারতো এভাবে কোনো নোটিশ ছাড়া বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারতে? এমনিতেই বাংলাদেশ একটা ঝামেলার ভিতরে আছে, নতুন সরকার এসেছে, তারা ঠিকমতো বসতে পারলো না, আর সেই মানুষগুলোকে এভাবে আপনারা কষ্ট দেওয়া ঠিক হয়নি আমি মনে করি। হ্যাঁ, প্রকৃতি বৃষ্টির কারণে হয়তো হতে পারে, তারপর আপনাদেরও এই বন্যার পিছনে কিছুটা অবদান আছে। বর্তমান নেটের দুনিয়াতে আমরা সবই দেখতে পাই। ঠিক আছে দর্শক, শুনে হয়তো আশ্চর্য হবেন, সেই নিউজ G24-এ এই নিউজ প্রচার করার পরে বাংলাদেশের যারা আছেন হ্যাকাররা, তারা কিন্তু একবার গরম হয়ে গিয়েছেন। তারা সেই G24-এ সেই নিউজ চ্যানেলটা হ্যাক করে নিয়েছেন অলরেডি, এবং নিয়ে তাদেরকে বিভিন্ন হুমকি দিয়েছে যদি এরকম নিউজ তারা বন্ধ না করে তাহলে তাদের চ্যানেল কি ভ্যানিশ করা দিয়ে দেওয়া হবে। সেই চ্যানেলটা কিন্তু ইতিমধ্যে বন্ধ অবস্থায় আছে, আমি জানতে পেরেছি। এই হলো অবস্থা। আমি ধন্যবাদ জানাই, স্যালুট জানাই সেসব হ্যাকারদেরকে যারা এই কাজটা করতে পেরেছেন, যে ভারতকে কিছুটা হলেও শায়েস্তা করতে পেরেছেন। এরকম তরুণ সমাজ আমাদের দেশের দরকার আছে। তাই আসুন ভাই, যারা এই বন্যার্ত মানুষকে দেখেছেন, আমাদের এখন ঘরে বসে থাকার সময় নয়। সকল রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সেখানে ঝাঁপিয়ে পড়ি। মানুষকে বাঁচাতে হবে আগে। মানুষকে খাবার চাচ্ছেন না, মানুষ চাচ্ছেন যে তাদেরকে একটু উদ্ধার করুক। আমি দেখলাম যে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান অলরেডি নেমে গিয়েছেন। আমরা যারা আছি রাজনৈতিক দলগুলো এখনও বসে না থেকে আমরা নেমে পড়ি, এই মানুষগুলোকে বাঁচাতে হবে, এরা আমাদের দেশেরই নাগরিক। ৪১ বছরের ইতিহাসে এরকম ভয়াবহ বন্যা ফেনীবাসী আর দেখিনি। তাই আপনি ভাবুন না যে কি একটা অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে ফেনী আর কুমিল্লার জনগণের। এখন আমাদের আর ঘুমিয়ে থাকার সময় নেই। আমি মনে করবো যারা এই যে যারা এই যে ত্রাণ দেন কিংবা যারা এই যে বিপর্যস্ত মানুষের সেবা দিয়ে থাকেন সবসময়, আপনারা জানি একটা ঝামেলাতে আছেন, তারপর আপনারা এই সকল ঝামেলাকে ফেলে দিয়ে ঝেড়ে মুছে দিয়ে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, তাহলে হয়তো মানুষগুলো কিছুটা হলেও বিপদ থেকে মুক্তি পাবে। আর যার যার জায়গা থেকে যদি সম্ভব হয়, যদি কষ্ট হয়, তারপরও এদের বিপদে এগিয়ে আসুন। আমি আমার জায়গা থেকে এগিয়ে আসবো, আপনি আপনার জায়গা থেকে এগিয়ে আসবেন, তাহলেই ভালো থাকবে বাংলাদেশ। দেশকে ভালোবাসলে, দেশের মানুষকে ভালোবাসলে এখন আর ঘুমিয়ে থাকার সময় নেই। আমি আর বেশি কথা বলবো না, জানি না আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর ভারতের এরকম আচরণ সত্যি এটা আমাদের খুবই কষ্ট দেয়, দুঃখ দেয়।